আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আজ আমি আপনাদেরকে পাকা টমেটোর ভাজা চাটনি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। আমরা খাওয়ার পর ভয়েস ওভার করেছি, তো আমি জানি যে এই ভর্তাটা কতটা মজা। ননস্টিক প্যানটা কড়াই চুলোতে বসিয়ে এটা আমি ভালো করে গরম করে নিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা কড়াইতে ভালো করে মেখে নিচ্ছি। আমি আগেই শুকনো মরিচগুলো ভেজে মুচমুচে রাখার জন্য চুলার সাইডে রেখে দিয়েছিলাম। পাকা টমেটোগুলো ধুয়ে মাঝামাঝি করে কেটে কেটে প্রত্যেকটা টমেটো আমি ননস্টিক প্যানে দিয়ে দিলাম এবং 10 থেকে 12 কোয়া রসুন ছিলে রেখেছিলাম, সেগুলো আমি একে একে দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে ঢেকে কিছু সময় নিয়ে ভেজে নেব। এর মধ্যে আর নাড়াচাড়া করব না। আমার টমেটোগুলো প্রায় এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এগুলো উল্টিয়ে দেব। টমেটোগুলো উল্টানো হয়ে গেলে অপোজিট সাইডও যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব এবং ভেজে রাখা শুকনা মরিচ এবং কেটে রাখা কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে এটা আমি ভালো করে ভর্তাটা তৈরি করে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য, এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কারোর সাথে শেয়ার করে দিবেন। শুকনো মরিচের বোটাগুলো ছুটিয়ে আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভালো করে ডলে নেব। পেঁয়াজ কুচি করে রেখেছি এবং কড়াই থেকে টমেটো ও রসুন ভাজাগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। শুকনো মরিচ এবং পেঁয়াজগুলো ভালো করে কচলিয়ে মেখে টমেটোগুলি আমি এটার সাথে মেখে নেব। এটা খুবই সাধারণ প্রসেসে একটি ভর্তা, কিন্তু এই সিজনে যেই টমেটোটা পাওয়া যায় এই গোল টমেটোটা একটু টক টক লাগে। এভাবে ভর্তা করলে টমেটোটা খুব ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে টমেটোর এই ভর্তাটা খুব বেশি জমে যায়। পেঁয়াজ মাখা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে ভালো করে মেখে ধনিয়া পাতাটাও দিয়ে দিব। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন এবং আমার সাথে থাকেন। আমি যেন সবসময় ভালো কাজ করে আপনাদেরকে দেখাতে পারি। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে অনুপ্রেরণা দিবেন। ভালো থাকবেন বন্ধুরা, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।